মায়ের বিয়ের সাজ দেখে আমরা হাসতে হাসতে শেষ। দেখো মায়ের গালে এগুলো কি, এটা নাকি মায়ের মেকআপ ছিল বিয়েতে।
এই যে মানে এইটা করেছিল ঠিক ছিল, কিন্তু হ্যাঁ নাচে ভালো করে চোখে।
মানে এটা দানের শীষ, ঠিক আছে, আর এটা স্টার।
Oh my god, oh my god, আর পালা মা লিস্ট করে নিয়ে এসেছে, বড় লিস্টই বানিয়েছে ও।
এত খাবার, এত খাবার কি করে খাবো?
লজ্জা পেও না,
Hello my YouTube family,
Welcome to our new vlog.
তো আজ কিসের ব্লগ সেটা বুঝতেই পারছো, আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। তো আজকে জামাই ষষ্ঠী স্পেশাল ব্লগ আসতে চলেছে, তোমরা ফুল দেখবে ভিডিওটা, আশা করি খুব মজা পাবে। আর এখন আমরা রেডি, এখন আমরা বেরোবো ওর বাড়ির উদ্দেশ্যে, মানে আমার শ্বশুর বাড়ির উদ্দেশ্যে। তো দেখতে দেখা কন্টিনিউ করো। আর হ্যাঁ, যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
লাইক কমেন্ট শেয়ারও করে দেবে। চলো যাওয়া যাক।
তো চলো যাচ্ছি। তো আমরা বেরিয়ে পড়েছি অবশেষে, এখন রাস্তায় আছি। যেতে যেতে 10 মিনিটের মতো সময় লাগবে, 10 মিনিটের মধ্যে শ্বশুরবাড়ি পৌঁছে যাব। আর গিয়ে গিয়ে খাওয়া দাওয়া শুরু। আর রাস্তাটা তো ভাঙা শ্বশুরবাড়ির রাস্তা, কি বলবো।
কিন্তু আমার আজকে খিদে পাইনি, আমার বাড়ির রাস্তা যথেষ্ট ভালো। এই রাস্তাটা খারাপ,
শ্বশুরবাড়ির জন্য মিষ্টি দই সব নেওয়া হয়ে গেল, আর বউ সঙ্গে আছে।
লজ্জা লাগছে, লজ্জা। যাই গরম লাগছে কি। আহ, খাসির মাংসের গন্ধ ছাড়ছে।
পেট ভরে গেল না?
হ্যাঁ হ্যাঁ, খাসির মাংসের গন্ধে পেট ভরে গেল।
রান্না বান্না এখনো চলছে। বাড়িতে এসে পৌঁছে গেছি, আর পৌঁছেই শুরু হয়ে গেছে খাওয়া দাওয়া।
এসে পৌঁছালাম। ও
ও কলা খেয়ে নিয়েছে,
আমি কলা খেয়ে নিচ্ছি, আর কিছু খাবো না, একদিন দুপুরবেলা খাবো, কারণ নাহলে পেটটা খালি হয়ে গেলে খাসি মাংসটা খেতে পারবো না।
মানে খেতে এসছে, আর কোনো কিছু করতে আসেনি।
স্বাভাবিক জামাই ষষ্ঠীর লোকে খেতেই চায় আর কি, আমার তো কিছু না, আমার খালি খাওয়া।
কারণ আজকে তোর কিছু না, আমারও কিছু না, কারণ ওদের ষষ্ঠী কিন্তু নেই।
ষষ্ঠী নেই আমাদের,
ব্যাপারটা হচ্ছে ষষ্ঠীর যে একটা পুজো হয় এটা ওদের নেই, ওদের বংশে নেই, শুধু খাওয়া দাওয়া আছে,
খাওয়া দাওয়া আছে, একটু আনন্দ এই আর কি, আর কি
আনন্দ আর কি, খাওয়াতে আনন্দ।
খাওয়া না থাকলে আনন্দ হতো না। তোমাদের একটা কথা বলি, এত লজ্জা লাগছিল আমার রাস্তা দিয়ে আসতে না, মানে এক তো টোটো পাচ্ছিলাম না, আর যদিও বা পেলাম তারপরে মানুষগুলো হাঁ করে তাকিয়ে আছে, আবার নতুন নতুন এত লজ্জা লাগছে যে আমিও কখনো বউ হবো, কখনো এরকম করে আসবো কখনো ভাবিনি আর কি। ব্যাস জামাইয়ের এসেই ফোন ঘাটা শুরু।
জামাই কি করবে,
খিদে পেয়েছে, দিয়ে খিদে পেয়ে এক্সস্ট হয়ে গেছে, নেই ঘুমিয়ে।
আমাকে খাইয়ে পর্যন্ত আনেনি, বলেছে সকাল সকাল চলে যাব, ওখানে গিয়ে খাবো মা বলেছে।
এই তোমাকে
ও সকাল বলতে এখন 12টা বাজে এসে পৌঁছালাম।
তো শোনো শোনো শোনো, তোমাকে আমি ছোলা <clears throat> বাদাম এগুলো যে খাওয়ালাম,
এগুলো আর কতটুকু পেট ভরে ছোলা বাদামে।
চুন তো Oh my god, oh my god, আর পালা মা লিস্ট করে নিয়ে এসেছে, বড় লিস্টই বানিয়েছে ও।
এত খাবার, এত খাবার কি করে খাবো?
জামাই বাবাজি খাও, লজ্জা পেও না, খাও।
অনেক দিয়ে দিয়েছো তো চিড়েটা।
অনেকটা হয়ে গেছে।
হ্যাঁ একটু কমিয়ে দাও, চিড়ে একটু কমিয়ে দাও।
মা আবার মাকে দেখো, শাশুড়ি, মডার্ন শাশুড়ি, নাইটি পরে মাথায় ওড়না দিয়ে ঘুমটা। শাশুড়ি শাশুড়ি হয়ে তোমাকে ইয়ে পড়তে হতো, কি বলে, শাড়ি পরতে হতো, শাড়ি
এই তোর আর লজ্জা দিছে না।
আচ্ছা
পরতে হতো।
শাড়িটা পরাবে,
একটু মাখিয়ে দাও না কলাটা, দইটা দিয়ে
আমি আমি মা শাশুড়ি
কিছু মাখাবো না,
হ্যাঁ
মাখাবে আজকে, তো আমি কোনো পার্টে নেই,
মিষ্টি রস দেবো,
কি দেবে?
শাশুড়ি মাখাবে।
মিষ্টি রস দেবো।
কি দিয়েছে?
মিষ্টির রস লাগবে না,
চিড়ে, দই, রসগোল্লা, কলা।
এটার সাথে এটা ওটা দিয়ে হ্যাঁ
মিক্সড করতে হবে, সেটাই তো বলছি।
মা ওকে মাখিয়ে দাও, ও মাখানো ছাড়া খেতে পারে না।
মাখিয়ে দেবো।
মাখিয়ে দিলে ভালো হয়।
তোমার জামাই ছোট খোকা।
ছোট বাচ্চা তো, ঠিকই তো।
হ্যাঁ, খোকা বাবু যায়।
আরে হাত দিয়ে মাখিয়ে নাও না, তোমার হাতে মাখা মাখা খেয়েছে, এবার এখানে ঢং করছে।
হ্যাঁ হ্যাঁ সত্যি সাউরি হয়েছে না গো, সাউরি। মাথায় ঘোমটা দিয়েছে দেখ,
মাখিয়ে এরকম লাগছে।
মডার্ন মডার্ন। রেডি?
তো খাওয়ার জন্য রেডি হচ্ছি, খাওয়ার জন্য এই যে গোশ দিতে পারবে
কি দেবে? শাশুড়ির গিফট।
শাশুড়ির গিফট। তো অনেকক্ষণ ধরে স্মেল পাচ্ছে, খিদে পেয়েছে অনেক, সবাই খেয়ে নিয়েছে, আমার খাওয়ার জন্য অপেক্ষা।
আমারও তো খাওয়া হয়নি, মাও খায়নি, খালি বাবা ভাই এরা খেয়েছে।
এই তিনজনই বাকি, এছাড়া পাড়ার সবাইকে খাইয়ে দেওয়া হয়েছে, শুধু আমরা তিনজন বাকি খাওয়ার, পাড়ার সবাইকে খাইয়ে দেওয়া হয়েছে।
আমি মা লেবু লেবু অবধি নিয়ে এলাম, ভাবো তো,
মাকে দেখো
আচ্ছা লেবুটা কাট
লেবু কাটো
সামনে গ্লাস, সামনে গ্লাস আগাবি না, মানে ও সবসময় চোখে কম দেখে।
রে,
না। আমি মারও তো ভুল, মাঝখানে রেখেছে, আমি ওপর দিকে ভিডিও বানাচ্ছি, আমি দেখতে পাচ্ছি?
না দেখতে পাবি না, এটা খাওয়া হবে না।
শুধু একটা গ্লাস রেখে দিয়েছি, আর কিছু রাখেনি।
দইটা ভালো না,
হবে হবে, দাঁড়া একটু ধৈর্য ধর, সব পাবি দেখতে।
হুম, সে
দইটা একদম ভালো না।
খালি গ্লাস দেখছিস তো, এখন অনেক
দইটা না
হ্যাঁ,
কিছু দেখতে পাবি।
মানে পুরনো হয়ে গেছে, ওই জন্য
ও
সমানটা খেতে পারবে।
হালকা হালকা ইয়ে টাইপের হয়ে গেছে।
জামাই তো শ্বশুর বাড়িতে আসতে পারবে না, ওই জন্য একটা পুরোনো দই ভরিয়ে দিয়ে যা।
বা তোমার মা শাড়িটা তো খুব সুন্দর দেখতে,
তাই
খুব দারুণ দেখতে, দারুণ, হলুদের মধ্যে সবুজ। আর কত লেট করবে গো, খিদে পেয়ে যাচ্ছে গো,
হচ্ছে হচ্ছে বাবু হচ্ছে,
খিদেতে পেট চুচা, সকাল থেকে না খেয়ে এসেছি, 3টে বাজছে এখনো খাবার নাই, 3টে ওভার।
আস্তে আস্তে হচ্ছে। পেটটা হাত বুলিয়ে দেবো।
তো তোমার কি জামাইয়ের জন্য রেখেছো নাকি গো?
জামাই পেশাল, মেয়ে পেশাল নয়।
আরে
একটি মাত্র জামাই বলে কথা।
একটা ভিডিওতে দেখছি জামাইকে লাত পাত দিয়ে সরিয়ে দিচ্ছে, মেয়েকে খাওয়াচ্ছে জামাই ষষ্ঠীতে।
আমি ওই রকম ধরনের শাশুড়ি
না না, শাওন নাকি বলেছে ওরকমই তুমি, বলছে মেয়েকেই যত্ন করে, মেয়েকে জামাইকে করে না।
বলেছে তুই ঢপ মেরেছে গো, ঢপ বাজ কোথাকার।
না রে, আমি ওরকম ধরনের শাশুড়ির মধ্যে পড়ি না, আমার জামাইটা আগে।
চলে গেলে, চলে গেলে খুচরো নেবে।
এই চাচি একটু বেরোবো ঘুরতে, হ্যাঁ বিকেলবেলাতে।
ব্যাঙগুলো দেখছিস রে শাওন?
কি?
ভাইকে বললাম যে একটু বাইকটা
ব্যাঙগুলো
হ্যাঁ,
রাখতে, বল।
জামাই হাফ প্যান্ট পরে এসেছিস, এক লাথি মেরেছি জামাইকে।
হুম। বলছি যে বিকেলবেলা ফুচকা খেতে যাবো, ফুচকা সন্ধ্যার দিকে।
বিকালবেলা নয়, সন্ধ্যার দিকে যাবে।
হ্যাঁ
বিকালবেলা বসেই না ওই লোকটা।
না
কি করবো, এটা দিয়ে দেবো ওকে?
তো আমি না না আমাকে দাও।
মা আশীর্বাদ করবে।
আশীর্বাদ করলাম, ভালো থেকো, সুস্থ থেকো।
এবার
সঙ্গে সঙ্গে আশীর্বাদ চলে এলো, বাকির কোনো কাজ নেই।
এবার মা দেবে।
বার করে দিতে হবে, দাও বার করে দাও।
বের করে দিলাম, এটা তোমার।
বাবা এত কিছু। যাই হোক, এই যে পেয়ে গেলাম আমার গিফট, আর আমার গিফট দিয়ে দিলাম মাকে। এবার খেয়ে দিয়ে তারপর রেস্ট নেবো, খুব খিদে পেয়ে গেছে।
হুম।
নাও আমারটা রেখে দাও তোমার কাছে।
শাড়ি ভালো পরতে পারি না, তাও আমাকে জামাই বাবাজি একটা শাড়ি দিয়েছে।
না শাড়ি দিতে হয়, শাড়ি দিতে হয়।
ভালোই লাগছে আজকে শাড়িটা, মাকে খুব দারুণ লাগছে।
দারুণ লাগছে দেখতে আজকে শাড়িটা, আর যেটা দিয়েছি সেটাও খুব সুন্দর দেখতে, পরবে খুব ভালো লাগবে।
শাড়ি পরানোর জন্য একটা লোক পাঠিয়ে দিও।
আর যেটা দিয়েছি সেটাও খুব সুন্দর।
আছেই তো।
কে
থাকে না।
কি দারুণ
আবার কি খাবে?
না, আমি মিষ্টি মিষ্টি কিছু খাবো না, সব রাখবে না, আমার দইটা সব রাখবে।
হয়েছে মাছটা পোস্ত দিয়ে।
তো এখন শাশুড়ি ষষ্ঠী হচ্ছে,
শুধু জামাই ষষ্ঠী করলেই হবে? শাশুড়ি শুধু খাটতে বসে থাকি আর জামাইকে খাওয়াবে আর তার
এই তো বসে পড়েছে। কি?
খেতে বসেছে।
শ্বশুরকে খাওয়াবে।
বললাম খেতে বসেছে। মা যা করেছে না পাবদা মাছটা অসাধারণ টেস্টি, মানে পোস্ত দিয়ে করেছে, দারুণ দারুণ।
হ্যাঁ দারুণ, আমি তো এটা দিয়েই খাচ্ছি এখনো।
আজকে শাওনের স্পেশাল না,
তুমি রান্নাটা কিন্তু হেভি করেছো মা।
শিখে নাও, শিখে নাও এগুলো।
এই রান্নাটা তুমি কিভাবে করেছো গো?
শাওনের জন্য হয়েছে আজকে।
আমাকে বলবে তো?
শাওন অনেক লাকি আমার কাছে।
তুই কিছু পড়তে পারতে, এরকম করে ফকিরের মতো লাগছে যেন আমরা রাস্তা থেকে ডেকে না খেতে বসিয়েছি।
কে আমাকে তাই আমাকে বলে বলে খেতে দিল, মানে মা খেতে দাও খেতে দাও খেতে দাও করে বলে বলে খেতে দিল।
দিয়েছে এটাই তো বেশি না।
আর আমি বাড়ির অতিথি।
এটাই হলো কথা।
তো গাইজ আমাদের খাওয়া দাওয়া শেষ হয়েছে। বাপরে, তুই এটা কি কাজের লোকের মতো খেতে বসছিস তো, যেন জমি থেকে কাজ করে এসছিস।
আমাকে তো ওইভাবেই খেতে দিয়েছে,
তো আমাদের কাজ মানে কাজ বলছি, খাওয়া শেষ।
আমাকে তো ভালোভাবে খেতে দেয়নি মা। দেখো
খেতে খেতে টায়ার্ড হয়ে গেছি, এত আইটেম ছিল। কিসের জন্য ডাকছো এখন?
দেখা গেছে।
তোমার তো ওখানে গয়না কাটি।
আবার কি নিজে নিয়ে বসলে? ক্যাম্পা?
ক্যাম্পা খাওয়ার জন্য ডাকছি।
এতক্ষণে ক্যাম্পার কথা মনে পড়লো?
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, এখন এখন খাবো তবেই তো ভালো লাগবে।
ক্যাম্পা খাবার তো হজম হয়ে গেছে।
তো মা খালি জামাইকে দেখে খালি মাথায় ঘুমটে দিচ্ছে কেন বা? এই জানো না ভিডিওটা তুই তখন করতে পারতি। ভিডিওটাতে কি করলো জানিস মা, এমনি কি করলো, আমি এরকম করে হাতটা মারলাম, মা টকাস করে হাতটা ওদিকে করলো, আমার হাত থেকে নেই।
স্বাভাবিক না, আজকে জামাই স্পেশাল দিন।
দেখলি?
চিয়ার্স।
হুম হুম।
হুম হুম আমার সাথে এই জিনিসটা করছো তো মা, দাঁড়াও।
আজকে বুঝতে হবে স্পেশাল ডেটা আজকে কাটবে তুই।
ভেতরটা জুড়িয়ে গেল।
তাই
ভেতরে আগুন লেগে যায়নি তো?
এটা বলতে চাইছিলাম, দেখতে চিকন চাকন, হ্যাঁ আমি কিন্তু ওই যে একটা গ্লাস দিল মা, ওইটাই আমি এখনো খাচ্ছি, আরো একটা খেয়ে আরেকটা নিয়ে নিয়েছে।
আমি এখনো শেষ করতে পারলাম না, এখনো চলছে আমার এটা।
মানে দেখতে চিকন চাকন কিন্তু গোডাউন কিন্তু বেশ বড়।
হ্যাঁ একশো ওরকম কথা বলবি না।
এই পর্দাটা ওখানে তোলা আছে, পর্দাটা নামা।
বাবা,
মা দেখ মা
মার অ্যাক্টিংটা দেখ,
ভিডিওটা করে নিয়েছে, তোমাকে এটাই দেবো আমি, এটা কাটবো কিনা।
মার অ্যাক্টিংটা এরকম যেন খেয়ে মানে একদম বাদশাহী স্টাইল।
ওরা ধরে আছে।
তো গাইজ আমরা এখন বেরোবো হচ্ছে বাইরে, কারণ হচ্ছে আমাদের ফুচকা খেতে ইচ্ছা করছে, বিশেষ করে তোমাদের দিদির। তো প্ল্যানিং ছিল এখান থেকে আমরা সন্ধ্যাবেলা বেরোবো, সন্ধ্যা হয়ে যাচ্ছে কিন্তু আমাদের বেরোয়া হচ্ছে না, কারণ হচ্ছে ও রেডি হচ্ছে অনেকক্ষণ ধরে, এই জন্য রাগ ধরে জানো তো, মানে কখন থেকে রেডি হচ্ছে গাইজ, কখন থেকে, মানে ওর সঙ্গে আমি দুবার তিনবার করে রেডি হয়ে পড়তে পারবো, কিন্তু ও রেডি হওয়া হচ্ছে না।
কোথায় মোটেই রাখ বলেছি। চলো চলো, ও মা আসছি, মা আসছি, বললাম এলাম, একটু ঘুরে আসি। আয়। চলো। আবার ওই খাটারা রাস্তায় নিয়ে এলো নাকি?
ওইদিকে যাবে বলছে, তাও কি করবো, মানে আকাশের দিকে ধরে রেখেছে ক্যামেরাটা।
এই খাটারা রাস্তা।
তো যে কথা সেই কাজ, অঙ্কিতাকে নিয়ে চলে এসেছে ফুচকার দোকানে। আর বেরোনোর সময় অনেক বলেছে যে খাবে না খাবে না, কিন্তু সেই ফুচকার দোকান দেখে আর লোভ সামলাতে পারছে না, বলে 10 টাকার হলেও খাবো।
তো আমরা এখন ফুচকা খেয়ে বেরিয়ে যাচ্ছি, এরপর কোথায় যাবো জানি না। ভিড় জমে গেছে ফুচকা। এদিকে যাবে না? বাড়ি যাচ্ছি এবার। বাড়ি গিয়ে আবার কি হয় কে জানে, আর কিছু খেতে পাচ্ছি না। বলতে কেমন ঘুরলে?
একদম ভালো লাগছে না।
গরম বাইরে, খালি পায়ের তলাটা একটু ঠান্ডা লাগছে, মানে যখন ওই ফরেস্টের দিকগুলো যাচ্ছিল, এত গরম।
এবার ফ্রেশ হইনি, ফ্রেশ হই, দিয়ে ফ্রেশ হয়ে তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে।
তো আমাদের দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে একটা প্র্যাঙ্ক করেছিলাম মায়ের উপর, সেটা তোমরা দেখতে পাবে প্র্যাঙ্ক চ্যানেলে। অস্থির রকম প্র্যাঙ্ক হয়ে গেছে মা। তো প্র্যাঙ্ক হওয়ার পর ভাবলাম যে কি করা যায়, মা একটু মানে শোয়ার জন্য শুয়েছিল, মানে ঘুমানোর জন্য শুয়েছিল, কিন্তু আর ঘুমটা হলো না প্র্যাঙ্কের চক্করে মায়ের ঘুম ভাঙিয়ে দিয়েছি।
সময় হয়ে গেছে।
এখন মা তার বিয়ের অ্যালবাম বার করেছে, আমরা বিয়ের অ্যালবাম দেখছি।
এটা তো এই বাড়িতে আসা 8টা, এইখান থেকে দেখি।
তো একদম শুরু থেকে দেখো না, কোথায়
এটা শুরু থেকে হচ্ছে এটা। এই যে বাবা, বাবা গায়ে হলুদ পাঠিয়েছিল মা, এই যে মা, এটা মা আর বাবা।
এটা মা ভাবা যায় আগের থেকে মা এখন সুন্দর বেশি, মানে আমার কাছে লাগে।
হুম হুম বাবাও এখন সুন্দর বেশি।
বা এই বাবাও এখন সুন্দর বেশি। তা আগের মানুষের স্টাইল অন্যরকম ছিল না,
এখানে দেখো মা পাঠিয়েছিল, বাবা পাঠিয়েছিল মায়ের জন্য এত কিছু,
তত্ত্ব নাকি?
গায়ে হলুদে তত্ত্ব পাঠিয়েছিল তো।
ব্যাগ, মিষ্টি, ব্লাউজ, শাড়ি, সায়া, আবার কি আরো সব শাড়ি টাড়ি। এটা আবার এখানে
আচ্ছা তোমরা দেখে বলো তো মা আগে দেখতে সুন্দর ছিল বেশি? দেখি দেখি মাকে দেখাও। মা তখন সুন্দর ছিল বেশি দেখতে নাকি এখন সুন্দর বেশি দেখতে বলো তো? আমার সাথে এখনই মাকে বেশি ভালো লাগে।
আমারও তাই, মাকে এখনই সুন্দর লাগে বেশি, তখন আমার অতটা।
হ্যাঁ তখন একটু শুকনো টুকনো টাইপের ছিল। ছোটবেলায় তোমাদের দিদিকে খুঁজে পেলাম, এই যে দেখো ন্যাড়া মাথা।
আরো তো আরো ফটো ছিল।
আর এখন এই যে
ন্যাড়ামুন্ডি, আমার দিদিমা আমাকে ন্যাড়া দিদি বলেই ডাকতো লাস্ট অব্দি। এই যে মামা মামি,
মায়ের বিয়ের সাজ দেখে আমরা হাসতে হাসতে শেষ। দেখো মায়ের গালে এগুলো কি, এটা নাকি মায়ের মেকআপ ছিল বিয়েতে, মানে এটা ধানের শীষ, ঠিক আছে, আর এটা স্টার।
এই যে মানে এইটা করেছিল ঠিক ছিল, কিন্তু হ্যাঁ না আছে ভালো করে চোখে কাজল, না ঠিক করে আইলাইনার, একটা আবার ভালো লিপস্টিকও পরায়নি একটা ভালো করে।
আচ্ছা সেইটা ঠিক আছে, কিন্তু গালে দিল কোন লজিকে আমি এটা বুঝতে পারছি না, কোন লজিকে দিল এটা? এই পাশাটা হচ্ছে এখানে এসে, মানে
না,
বউ ভাতের সময় ভালো সুন্দর সাজিয়েছিল, কিন্তু এটা কোনো সাজ, এটা কোনো সাজ হলো?
হ্যাঁ রিসেপশনের সময় মেকআপ এটা। হ্যাঁ তখন বরং ভালো ছিল।
কিচ্ছু নেই।
ও বেঁচে আছে যে সাজিয়েছিল? বেঁচে থাকলে চিড়িয়াখানায় গিয়ে দিয়ে আসি ওকে।
হ্যাঁ তাকে। তো শাওন চলে গেছে শুতে, আর আমি ভীষণ টায়ার্ড, তো আমাকে এখন শুতে হবে, আমি আর পারছি না, সহ্য করতে পারছি না, মাও একদম ঝিমোচ্ছে। তো ভাবলাম যে তোমাদেরকে টাটা বলে দিই, যে আর কোনো কিছু করার নেই এবার ঘুম ছাড়া।
শুভরাত্রি। আর সকল জামাইদের জানাই আমার তরফ থেকে শুভেচ্ছা অভিনন্দন।
তো সকল জামাই শাশুড়ি সবাইকে জানাই আমাদের তরফ থেকে শুভেচ্ছা ভালোবাসা। সকলে খুব ভালো কাটিয়েছো নিশ্চয়ই আজকের দিনটা। তো দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগে। আজকের মতো tata, bye bye. Like, comment, share, subscribe করতে কিন্তু ভুলবে না।